এই চাচা, এই চাচা থামেন, আপনি কি করছেন? নতুন একটি মোটরসাইকেল এভাবে ভেঙে ফেলবেন
ভেঙে ফেলবো চাচা, ভেঙে ফেলবো, এ গাড়ি আর থোয়া যাবে না, এই বাজাজ কোম্পানির পালসার গাড়ি আর রাখা যাবে না।
কেন? গাড়িতে কি হয়েছে?
আরে বাবা, গাড়ির কি হয়েছে মানে, এটা একেবারে বাজে একটা কোম্পানির গাড়ি, বাজে ফালতু, খুব একটা ফালতু গাড়ি। এ
আমরা তো সবাই জানি বাজাজ কোম্পানির গাড়ি ভালো, কিন্তু আপনি এভাবে ভেঙে ফেলবেন? নতুন তো গাড়ি।
বাবারে, আমিও এটা ভাবছিলাম, আমিও এটা ভাবছিলাম যে শখ করে বাজাজের গাড়ি কিনেছিলাম, ঠিক আছে, এখন দেখি একেবারে বাজে অবস্থা, এত ফালতু গাড়ি। আমি আর আগেও আমার পালসার ছিল, এবারও পালসার কিনেছি, কিন্তু এত যে একটা বাজে পরিস্থিতির শিকার হবো আমি বুঝতে পারিনি।
কেন, কি হয়েছে আমাদের একটু খুলে বললে তো হয়।
অনেক শখ করে এই নতুন গাড়িটা কিনেছিলাম, নাম্বারও করেছি। এখন এই গাড়িটার বাবা আমার মিটার সেদিন ওয়াশ করতে গিয়ে গাড়ির মিটার চলে গেছে, এ গাড়ির মিটারটা চলে গেছে, এ গাড়ির মিটার চলে গেছে। এখন আমি সুযোগ পাই না, সুযোগ পাই না, আজকে উত্তরা মোটরস শোরুমে গেছি, এই রাজশাহীর শালবাগান যে উত্তরা মোটরসের ডিলার রয়েছে, তার পাশে যে সার্ভিসিং সেন্টার রয়েছে, সেখানে গেলাম। ওরা চেক বেক করে একটু দেখলো, দেখে বলছে এটা ঠিক হবে না, এর দাম চাইতেছে তেরো হাজার ছয়শো টাকা লাগবে এই মিটারটা পাল্টাতে, যেটার বাজার মূল্য যেটার বাজার মূল্য চার হাজার তিনশো বা চারশো, সর্বোচ্চ সাড়ে চার হাজার টাকা বিভিন্ন দোকানে। ওরা নেবে তেরো হাজার সাতশো, ছয়শো, পাঁচশো, সাড়ে তেরো হাজার টাকা নেবে। এটা কিভাবে সম্ভব? তারা তো একটা পার্টস আমার কাছে তারা বিক্রি করবে বাজার মূল্যে, ন্যায্য দামেতে বেচবে। তো উত্তরা মোটরস নাম দিয়ে এভাবে আমাদের সাথে চিটিং বাটপারি। আর আর এই পালসার গাড়ি কেনার পরের থেকে খালি বন্ধ হয়, কেনার পরের থেকে ইঞ্জিন বন্ধ হয়। একটু আমি ক্লাস ধরবো, ডানে বামে ঘুরবো, গতিরোধক আছে, থামবো, ফুস করে বন্ধ হয়ে যায়, ফুস করে বন্ধ হয়ে যায়। আর ধুইলেই আর পানি ঢুকবে, ধুইলেই পানি ঢুকবে। গাড়ি ওয়াশ করলে গাড়ি তো বাবা ময়লা হলে তো ধোয়া লাগবে নাকি বলো? এখন গাড়ি ধুলে পানি ঢুকে আর ওই পোঁ পোঁ শব্দ করে, শুকাবে, তারপর ওটা ঠিক হবে। এর আগে একবার মিটার চলে গেছিলো, এবার পুরো মিটারই চলে গেছে। এখন এই যে তোমাকে দেখাই, এদিকে আসো, এই যে এই যে কি করছে, এটা কি করছে দেখো, গাড়ি আজকে ভাঙবই। এই যে এখানে বলছে, এইখানে একটা কিট, ইয়ার ফিল্টারের কিট, সেটা ছশো পঁচিশ টাকা নিয়েছে আমার কাছ থেকে।
ইয়া করে
ইয়ার ফিল্টার যেটা বাইরে আড়াইশো টাকা, আমি এই যে এই যে দেখাবো, যেটা বাইরে আড়াইশো টাকা সেটা নিয়েছে ছয়শো পঁচিশ টাকা। আচ্ছা, এখানে দেখা গেল একটা মোবিল, আচ্ছা মোবিল পঞ্চাশ দশ বিশ বেশি নিয়েছে নিক, সার্ভিসিং নিয়েছে ছয়শো টাকা, সার্ভিসিং চার্জ নিলে ছশো টাকা। একটা এয়ার ফিল্টার যেটা আড়াইশো টাকা বাজার মূল্য, সর্বোচ্চ খুচরা মূল্য, ওরা নিল ছশো পঁচিশ টাকা। আর মিটারের দাম বাজার হলো চার হাজার টাকা থেকে সাড়ে চার হাজার টাকা, ওরা নেবে সাড়ে তেরো হাজার টাকার উপরে। এই গাড়ি রেখে কি করবো আমি? ভেঙে ফেলবো গাড়ি, আমি তো গাড়ি ভেঙে ফেলবো। বাবা
আচ্ছা চাচা থামেন থামেন, বাইকটি ভেঙেন না। আসলে এদের শোরুমে অতিরিক্ত বিক্রি করে তো, এজন্য এদের ম্যানেজমেন্ট আসলে স্বৈরাচারী হয়ে গেছে। মানুষের কাছ থেকে বেশি টাকা লুটে নেওয়াই তাদের এখন স্বভাব।
বাবা তুমি বলছো এই কথা, খুব শখ করে কিন্তু গাড়িটা কিনা, নতুন পালসার। তুমি দেখো শখ করে গাড়িটা নিয়েছিলাম। এই গাড়ি তাদের ম্যানেজমেন্ট খারাপ মানে কি, তাদের গাড়ি বিক্রি হয় জন্য তো এই বাংলাদেশের মানুষ যা এই পালসার কিনে, কিন্তু
আসলে গাড়ির কোম্পানি ভালো তো, গাড়িও ভালো।
কিন্তু তাদের এখন বর্তমানে পালসারের কন্ডিশন খুবই খারাপ, সেটিং খুবই খারাপ, এদের পানি ঢুকে যাবে, কথায় কথায় পানি ঢুকবে, কথায় কথায় সাউন্ড হবে, কথায় কথায় ইঞ্জিন বন্ধ হয়ে যাবে। একটা মিটার বন্ধ হয়েছে, তাই আজকে আমার সাথে সাড়ে তেরো হাজার টাকা চাইলো, এর নিচে দিতেই পারলো না, দিবে না, এটা কোম্পানি নাকি রেট। তো কোম্পানি একটা পার্টস বিক্রি করবে আমার কাছে, আমি তো গাড়িটা কিনে নিয়েছি, পার্টসটা বিক্রি করবে তো একটা বাজার মূল্য ব্যাপার তো আছে, ন্যায্য দাম আছে, সেটাই নিক আমার কাছ থেকে। ওরা তো ফ্রি সার্ভিসটা দিতে পারতো, দিল না। আমার কাছে ন্যায্য দামটা নেই, কিন্তু পাঁচ গুণ সাত গুণ বেশি টাকা নেবে এই যারা আমাদের বাইকার, যারা মোটরসাইকেল ক্রেতা গ্রাহক রয়েছে তাদের কাছ থেকে। এটাকে মেনে নেওয়া যায়? তা আমি সকল বন্ধুদের বলবো যারা ভিডিওটি দেখলেন অবশ্যই এ পালসার বয়কট করেন, বাজাজ বয়কট করবেন। এ ফালতু চেহারা দেখে লাভ নাই, একদম বাজে গাড়ি। আমি আজ থেকে বয়কট করলাম, আমার কোনো আত্মীয় স্বজনকে আমি পালসার বাজাজ সাজেস্ট করবো না। ধন্যবাদ।